গাজী টায়ার্সে আগুন, নিখোঁজ ১৭৩ জনকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানায় আগুনের ঘটনায় দেড় শতাধিকের বেশি মানুষ নিখোঁজ আছেন বলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। তবে তারা কেউ কারখানার শ্রমিক নন বলে দাবি করেছে কারখানা কর্তৃপক্ষ। ধারণা করা হচ্ছে, কারখানায় হামলা চালিয়ে লুটপাট কিংবা অন্য কোনো কাজে তারা এসেছিলেন। গত সোমবার দুপুরে আগুনে পুড়ে যাওয়া কারখানার সামনে নিখোঁজ মানুষের স্বজনেরা ভিড় জমাতে থাকেন। এর প্রেক্ষিতে ফায়ার সার্ভিস নিখোঁজের তালিকা তৈরির উদ্যোগ নেয়। ১৭৩ জনের নিখোঁজের তালিকা করেছে fire service. Fire service and civil ডিফেন্সের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল রেজাউল করিম জানান, স্বজনদের দাবির পরিপ্রেক্ষিতে প্রাথমিক এই তালিকা করা হয়েছে। তালিকা করার পর তা পুলিশের কাছেও দেয়া হয়েছে।